নমস্কার বন্ধুরা, The Investmania চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগতম। আমি আমার ভিডিওটা শুরু করার আগে একটুখানি আমার চ্যানেলটা সম্বন্ধে বলতে চাই। আমার চ্যানেলটা ইনভেস্টমেন্ট রিলেটেড এবং পার্সোনাল ফিনান্স রিলেটেড ভিডিওগুলো আমি এখানে মানে সহজ সরল বাংলা ভাষার মাধ্যম দিয়ে আপনাদের কাছে দিই। তো আমি চাই যে আপনার আপনারা ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি চারিদিকে ছড়িয়ে দিন। আরে চলুন আজকে বিষয় যেটা গিনি ইন্ডেক্স। আজ আমরা বিশ্লেষণ করব এমন একটা রিপোর্ট যা প্রমাণ করেছে ভারতের বৈষম্য দূরীকরণের অন্য দেশকে ছাড়িয়ে গেছে, এমনকি ইউএস, চায়না মতো বড় বড় অর্থনৈতিক দেশকেও। আমরা বলছি ওয়ার্ল্ড ব্যাংকের গিনি ইন্ডেক্স নিয়ে আজকে কথা বলবো। ওয়ার্ল্ড ব্যাংকের গিনি ইন্ডেক্সের রিপোর্ট বলছে, এক নম্বরে ধরা পড়েছে যারা যাচ্ছে যে সমাজের ধনবৈষম্য কতটা, মানে আর কারটা কমেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রিসার্চ ভিত্তিক কিছু ইনসাইট ফুল আলোচনা। তা গিনি ইন্ডেক্সের প্রথমেই জানা দরকার গিনি ইন্ডেক্স বা গিনি কোএফিসিয়েন্টটা কি। এটি একটি পরিমাপক যা দেখায় দেশের আয়, সম্পদের বন্টনের সম মানে সমতা এবং বৈষম্য। ধরুন স্কেল একটা যদি আমি ধরি জিরো, জিরো মানে ধরুন আমি যদি ধরে থাকি সম্পূর্ণ সমতা, মানে সবাই সমান আয় করছে এবং আয় পাচ্ছে। আর এক, একটাকে যদি একটা স্কেল ধরি যে সম্পূর্ণ বৈষম্য, মানে সব আয় একমাত্র একজনের কাছেই যাচ্ছে। সাধারণত দেশের গিনি স্কোর যেটা হয়ে থাকে পয়েন্ট টু ফাইভ থেকে পয়েন্ট সিক্স ফাইভের মধ্যে। এখন ওয়ার্ল্ড ব্যাংকের দু হাজার চব্বিশ পঁচিশে যে ডেটা দেখাচ্ছে তাতে দেখুন, মানে আপনাদের কাছে একটা ডেটা শেয়ারও করছি আমি। ভারত এখন আছে পয়েন্ট থ্রি ফাইভ, আমেরিকা আছে পয়েন্ট ফোর টু এবং চীন আছে পয়েন্ট ফোর সেভেন। অর্থাৎ ভারতের মধ্যে ধনী গরিবের যে পার্থক্য অনেকটা কমেছে, বিশেষ করে গত আট থেকে দশ বছরের মধ্যে। ভারতে ক্রমাগত নিম্ন মধ্যবিত্ত এবং গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে আয় কিন্তু বৃদ্ধি হয়েছে, এটা কিন্তু রিপোর্টে দেখা যাচ্ছে।
ভারতের উন্নতির কিছু বড় কারণ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, মানে ডিবিটি, যেটা মানে সরকার থেকে ভর্তুকি এবং স্কিমের টাকা সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে, যা মধ্যস্থ যারা মিডিল ম্যান আছে তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে। এবং ডিজিটাল ইন্ডিয়া বা ইউপিআই এর মাধ্যমে ট্রান্সফার, মানে গ্রামীণ জনগোষ্ঠী এখন সহজে লেনদেন করে মানে ব্যবসা করছে এই ইউপিআই মাধ্যমে, আমরা সবাই জানি। এম এন আর ইজিআর এবং পি পিএমএওয়াই বা পিএম কিষাণ, এরকম কিছু স্কিম আছে যেটা বেকারদের কাজ এবং গৃহ নির্মাণ, কৃষকদের আয় সবই বৃদ্ধি পাচ্ছে, মানে এইগুলো স্কিমগুলোর মাধ্যম দিয়ে। এডুকেশন এবং স্কিল ইনিশিয়েটিভের মাধ্যম দিয়েও কিন্তু পাচ্ছে, মানে স্কিল ইন্ডিয়ার বা স্টার্ট আপ ইন্ডিয়ার মাধ্যমেও শহর এবং গ্রামের বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। এবার দেখি ইউএস ভার্সেস চায়না। ইউএসএ যদি আমি এই গিনি ইন্ডেক্সের কিছু তথ্য আমরা যদি দেখি যে বর্তমান পরিস্থিতি কেমন, তো ইউএসএ ধনী এবং কর্পোরেট শ্রেণী আয় দ্রুত বেড়ে চলেছে, কিন্তু সাধারণ মানুষের কিন্তু ইনকাম কমেছে। এই জন্য এখানে গিনি ইন্ডেক্স বেড়ে গেছে। কিন্তু চায়নাতে যে সিটিগুলো আছে আর ভিলেজগুলো, মানে গ্রাম এবং শহরে আয় ব্যয়ের ব্যবধান কিন্তু খুব বেশি। উপরোক্ত কোভিডের পর থেকে দেখা গেছে যে সময়ে শহরের যুবকদের বেকারত্ব এবং সমস্যা বেড়ে গেছে চায়নাতে। অন্যদিকে ভারতে কিন্তু ডিজিটাল প্রেজেন্স বেড়েছে কোভিডের পর থেকে আমরা দেখেছি, এবং যারা ইয়ং জেনারেশন আছে তাদের মধ্যে একটা উদ্যম যুবশক্তি বেড়েছে। গিনি ইন্ডেক্সের সীমাবদ্ধতা। গিনি ইন্ডেক্স গুরুত্বপূর্ণ, কিন্তু এটাই শেষ কথা না। এটা সম্পদের গুণগত মান, স্বাস্থ্য সেবা, শিক্ষা, মানব সমাজ এবং সামাজিক বৈষম্য দেখায় না। আয় বৃদ্ধি হচ্ছে ঠিকই, কিন্তু বেকারদের বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির চিন্তার বিষয়। তবে গ্লোবাল এর তুলনায়, মানে গ্লোবাল যে আমরা যেসব অর্থনৈতিকমূলক ভালো যাদের আছে তাদের তুলনায় কিন্তু ভারত এখন অনেকটাই পথ কিন্তু এগিয়েছে, মানে বেড়েছে। আগের তুলনায় ভারতের এখন পজিশনটা অনেকটা ভালো। বিশেষ করে ইউএস এর সঙ্গে যদি তুলনা করি, ইউএস, ব্রাজিল, চায়নার মতো বড় বড় দেশগুলোর তুলনায় কিন্তু ভারত কিন্তু এগিয়ে আছে। তাহলে বন্ধুরা, তাহলে আজকে আমরা দেখলাম গিনি ইন্ডেক্স কি, কিভাবে হিসাব করা হয় এবং ভারতে এই মুহূর্তে কতটা এগিয়ে আছে। ভারত শুধুমাত্র অর্থনৈতিক আকারে না, সমতা এবং অন্তর্ভুক্তিকরণের বড় উদাহরণ হয়ে উঠেছে।
এখন প্রশ্ন হচ্ছে, এই উন্নতি কতটা স্থায়ী হবে? এটা একটা সত্যিকারেই একটা চিন্তনীয় বিষয়। গিনি ইন্ডেক্সের পাশাপাশি আমরা কিভাবে আরো সমতামূলক সমাজ গড়তে পারি, এইটা একটা চিন্তা ভাবনার বিষয়। কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম গভীর বিশ্লেষণ এবং ইনভেস্টমেন্ট এর ইনসাইট পেতে the invest mania চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।